আমি Astrologer Debdyut Jyoti. আজ আমি আপনাদেরকে বলবো বৃহস্পতির মহাদশা নিয়ে। এই বৃহস্পতির মহাদশা 16 বছর চলে, 16 বছর। কারোর জীবনে যদি এই 16 বছর বৃহস্পতির মহাদশা আসে তাহলে কি ঘটতে পারে? এখানে আমি একটা জেনারেল একটা ভিউ আমি আপনাদেরকে দেব। জন্মছক দেখে তখন প্রপার বলা যায় যে একটা মানুষের জীবনে কি কি ঘটতে পারে। কিন্তু এই ভিডিওতে আমি একটা জেনারেল ভিউ, একটা জেনারেল নলেজ আমি আপনাদেরকে একটা মানে দেব। আপনারা জানতে পারবেন যে বৃহস্পতির মহাদশা চললে কি হতে পারে। এটা একটা বেসিক নলেজ, এটা আমি দেবো আপনাদেরকে যে কি হয়। দেখুন, এই যে 16 বছর সময়টা কিন্তু 16 বছর বয়স নয়। অনেকে এটা মনে করতে পারেন যে 16 বছর বয়সে হয়তো এই দশাটা আসে। না, 16 বছর চলে, এই দশাটা যে কোনো বয়সে আসতে পারে। কিন্তু জন্মছক দেখলে তবে বলা যাবে যে এই দশাটা আপনার আসবে কি না। তো বৃহস্পতি শুনে মানুষ যেমনি খুব খুশি হন যে বৃহস্পতির আমার একটা দশা আসে। দশা মানে টাইম, সময়। যে 16টা বছর আপনার জীবনে হচ্ছে এই বৃহস্পতির টাইম আসছে, অর্থাৎ 16 বছর আপনাকে হলো বৃহস্পতি ফল দেবে। এবার বৃহস্পতি আমাদের অর্থকে বোঝায়, আমাদের ধৈর্যকে বোঝায়। এই যে বৃহস্পতি গ্রহ আমাদের পেশেন্সকে বোঝায়, গুরুজনকে বোঝায়। এই যে বৃহস্পতিকে বলা হয় গুরু। তো জন্মছকে যখন বৃহস্পতি ভালো থাকে বা হাতে যখন হচ্ছে বৃহস্পতির স্থান ভালো থাকে, একটা মানুষ প্রচুর অর্থ রোজগার করে। এই যে বৃহস্পতি সব কিছুকে হচ্ছে এক্সপেন্ড করে, অর্থাৎ হলো বৃদ্ধি করে, বাড়িয়ে দেয়। যদি কেউ অর্থ রোজগার করে তাহলে তার যদি বৃহস্পতি ভালো থাকে তার অর্থকে বৃদ্ধি করবে। যদি কারোর হয়তো গাড়ি যদি দেখায় যে এই বৃহস্পতি গ্রহ কাউকে গাড়ি দেবে, তাহলে তাকে বড় গাড়ি দেবে। যদি বাড়ি দেয় তাকে বড় বাড়ি দেবে। কাউকে যদি রোগ দেয় তাহলে বড় রোগ দেবে। তো এই জুপিটারের যে নেচার, এই যে বৃহস্পতির যে নেচারটাই হলো বাড়িয়ে দেয়া, অর্থাৎ হলো বৃদ্ধি করা। মানে ভালো জিনিস হলো ওটাকেও বৃদ্ধি করবে, খারাপ জিনিস হলো ওটাকেও বৃদ্ধি করবে। তো এটা হলো প্ল্যানেটের নেচার। কিন্তু আজকে আমার এই 9 বছরের এক্সপিরিয়েন্স আমি আপনাদেরকে বলতে পারি, আমি যে যে কথাগুলো আজ পর্যন্ত ভিডিওতে যেগুলো আমি সব বলেছি, আমার এক্সপিরিয়েন্স, অর্থাৎ আমি প্রচুর জন্মছক এই 9টা বছরে আমি দেখেছি। আমি এই Astrology করছি 2016 থেকে।
তখন আমার এই ইউটিউব, ফেসবুক এসব কোনো আমার সে চ্যানেল ছিল না। তো কিছুদিন হলো আমি এগুলো সব এখন সব বানিয়েছি। তো এখন আপনাদেরকে বলি যে এই বৃহস্পতি কি দিতে পারে। দেখুন, বৃহস্পতি জ্ঞানকে বোঝায়, নলেজকে বোঝায়। যদি বৃহস্পতি কারোর ভালো থাকে, সে কিন্তু উচ্চ শিক্ষা লাভ করবেই, উচ্চ শিক্ষা লাভ করে, প্রচুর শিক্ষিত হয় সে মানুষ, কিন্তু সে কিন্তু ধনবান হয় যদি বৃহস্পতি ভালো থাকে। কিন্তু এখানে একটু ব্যতিক্রম আছে, যেটা আমি আমার এক্সপিরিয়েন্সে বলবো, আপনারা মিলিয়ে দেখে নেবেন। যদি বৃহস্পতি জন্মছকে ভালো থাকে তাহলে তো তাকে অর্থ দেবে, শিক্ষা দেবে, সব দেবে, এগুলো তো সব আমরা বুঝলাম। কিন্তু আপনারা মিলিয়ে দেখে নেবেন, যখন বৃহস্পতির মহাদশা চলবে 16 বছর, এই বৃহস্পতির মহাদশা কিন্তু শনির থেকেও খারাপ ফল দেয়। মিলিয়ে দেখে নেবেন। আপনারা শুনে তো অবাক হবেন, কিন্তু আমার কথাটাকে যদি সত্যতা প্রমাণিত করতে হয়, যদি যাচাই করে দেখতে হয়, আপনার জন্মছক খুলে দেখে নিন। যদি এখন আপনার বৃহস্পতির মহাদশা চলছে বা অতীতে অর্থাৎ পাস্টে বৃহস্পতির মহাদশা মানে এসছিল, তাহলে কিরকম ছিল। বৃহস্পতির মহাদশা যখন 16 বছর চলবে, আর্থিক উন্নতি সেভাবে হয় না, অর্থ ফেসে যায়, অর্থ ডুবে যায়, অর্থ নষ্ট হয়, অর্থ চোট হয়ে যায়, বিরাট বিরাট অর্থ নষ্ট হয়ে যায়, ফেসে যায়, মার হয়ে যায়, লস হয়। বৃহস্পতির মহাদশা যখন চলে, দাম্পত্য জীবন ভালো থাকে না। বৃহস্পতির মহাদশা যখন চলবে, অনেকের তো চাকরিই চলে যায়, চাকরিই হয় না। যদি জন্মছকে বড় রাজযোগ থাকে তাহলে তার চাকরি বা হয়তো ব্যবসা হয়তো থাকে, কোনো রকমে চলে, কিন্তু লস হতে হতে চলে, লস হতে হতে, লাভ হতে হতে চলে না, লস করতে করতে চলে। কারোর জন্মছকে বৃহস্পতি যদি রাজযোগ তৈরি করছে, কিন্তু বৃহস্পতি যখন টাইম আসবে, সময় যখন আসবে এই 16টা বছর, সেই পরিমাণে রেজাল্ট দেবে না। অনেক অ্যাস্ট্রোলজাররাও কনফিউজ হয়ে যায় জন্মছক দেখে, যে জন্মছকে বৃহস্পতি এত ভালো জায়গায় আছে, কিন্তু যখন মহাদশা চলছে কেন খারাপ হচ্ছে, কারণ খুঁজে পায় না। কারণ বৃহস্পতি হচ্ছে ত্যাগের গ্রহ। বৃহস্পতির মধ্যে ভোগ বলে কোনো জিনিস নেই। এই একটাই গ্রহ যে শুধু ত্যাগকে বোঝায়। তো এটা শুধু হচ্ছে বৃহস্পতির মহাদশা নিয়ে বলছি। মহাদশা যখন চলবে, একটা মানুষকে সব ত্যাগ করিয়ে দেবে, ত্যাগ করিয়ে দেবে।
শনি এটা বোঝায় তুমি সৎ থাকো, তুমি ত্যাগী হও, আমি তোমাকে অনেক জিনিস দেব, তোমাকে আমি প্রচুর ভোগ দেব, কিন্তু তুমি ত্যাগ করো আগে, তোমার মধ্যে ত্যাগী স্বভাব আনো, তোমার মধ্যে অহংকারকে কমাও, তবে তোমাকে আমি ভোগের জিনিস দেব। এটা হলো শনির হলো নেচার। কিন্তু বৃহস্পতি আলাদা কথা বলে, এটাই বলে বৃহস্পতি, তুমি যতই সৎ থাকো, তুমি যত যাই থাকো, আমি তোমাকে ত্যাগই করাবো। দাম্পত্য জীবনে কারোর যদি দেখা যায় জন্মছকে বৃহস্পতির মহাদশা চলছে, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একটা সময় কাটানো, একটা যে অন্তরঙ্গ সময়, সেই মুহূর্তটা পায় না, সেটা আস্তে আস্তে কমতে থাকে। দাম্পত্য জীবন আর দাম্পত্য জীবন আর থাকে না। তো জন্মছকে যদি বৃহস্পতি ভালো থাকে সেটার রেজাল্ট আলাদা, সেটা তো ভালো কিছু দেবেই, অর্থ দেবে, গাড়ি দেবে, বাড়ি দেবে, ভালো শিক্ষা দেবে। কিন্তু যখন হচ্ছে দশা চলবে, আমি কিন্তু হচ্ছে দশার কথা বলছি, কেউ আবার এটা ভুল বুঝবেন না যে জন্মছকে আমার বৃহস্পতি ভালো, আমি তো অনেক কিছু পেয়েছি। এখানে বৃহস্পতি জন্মছকে কি অবস্থায় আছে আমি সেটা বলছি না, আমি এখানে বলছি বৃহস্পতির সময়, অর্থাৎ 16 বছর যদি কারোর বৃহস্পতির যদি সেই টাইমিং আসে, সেই পিরিয়ড যদি আসে, সেই টাইম বা সেই দশা যদি আসে, সে 16টা বছর কেমন যাবে? 16টা বছর একদম বিচ্ছিরি যাবে, একদম বাজে বাজে। একটা উচ্চ শিক্ষিত মানুষ, একজন হচ্ছে ট্যালেন্টেড মানুষ, যার জন্মছকে বিরাট রাজযোগ আছে, তার যদি বৃহস্পতির যদি দশা আসে, সেই টাইম যদি আসে না, সে নিজে ভাববে আমার মধ্যে এত ট্যালেন্ট আছে, এত গুণ আছে, আমি তেমন কিছু করতে পারছি না। সে করবে কিছু না কিছু, জন্মছকে রাজযোগ আছে যখন কিছু না কিছু করবে, কিন্তু যেরকম ভাবে হওয়ার, যতটা রিওয়ার্ড পাওয়ার, অ্যাওয়ার্ড পাওয়ার, সেই জায়গাগুলো আসবে না। এর থেকে শনি ভালো দেয়। শনি হয়তো দুঃখ দেয়, প্রথম জায়গায় হয়তো দারিদ্রতা দেবে, তারপরে আপনাকে পুরো ভরিয়ে দেবে। তো শনি নিয়েও আসবো। তো এটা ছিল হলো শুধু হচ্ছে বৃহস্পতি নিয়ে। বৃহস্পতির মহাদশা 80% খারাপ যাবেই যাবে, যাবেই। রোগ ব্যাধি, বড় বড় রোগ দিয়ে দেয়, আর্থিক উন্নতি সেভাবে হয় না। তো বন্ধুরা, যদি জন্মছক বিচার করাতে চান, নিজের ভাগ্য জানতে চান, জন্মকুষ্ঠী হরোস্কোপ দেখাতে চান, তাহলে আপনারা আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট কিন্তু করতে পারেন। এরকম যদি কারোর বৃহস্পতির দশা চলছে, তাহলে কিন্তু সেটাকে যথাযথভাবে কিন্তু প্রতিকার করাতে হবে, অর্থাৎ সেটাকে কিন্তু যতটা পারা যায় তার যে কুপ্রভাবকে কিন্তু কমাতে হবে, নাহলে জীবনে কিন্তু কোনো কিছু করতে পারা যাবে না। তো যাদের ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, তাদেরও ভাগ্য বিচার করা হয়। আজ অবধি ধন্যবাদ।